নির্ভয়ের ফোন বাজছে বিকট শব্দে। ঘুমের মধ্যেই চোখ মুখ কুঁচকে গেল রাত্রির। ফোনটা বাজতে বাজতে এক সময় থামল। ঘরটা আবারও নীরবতায় ডুবে যেতেই চোখ মুখ স্বাভাবিক করে ভালো করে নির্ভয়কে আঁকড়ে ধরল সে। ঘুম পাচ্ছে ভীষণ। আজকাল বড্ড বাজে অভ্যাস হয়েছে। লোকটার বাহু ছাড়া ঘুম আসে না। বুকে মুখ না গুজলে চোখের পাতা বন্ধই হয় না। নির্ভয় গতকাল অনেক দেরি করে ঘুমিয়েছে। অফিসের কী সব কাগজপত্র ঘাটাঘাটি করতে করতেই রাত আড়াইটা বেজে গেছিল। তারপর শুয়েছে। সেই ততক্ষণ তার চোখেও ঘুম ছিল না কেন যেন। মিনিট না পেরোতেই আবার দ্বিগুণ উদ্যমে বাজতে লাগলো ফোন। এবার সরাসরি চোখ মেলল রাত্রি। কোমর থেকে নির্ভয়ের হাতটা সরিয়ে একটু উঠে হাত বাড়িয়ে বালিশের পাশ থেকে ফোনটা নিল। অফিসের ম্যানেজার ফোন করেছে। বাটন চেপে শব্দ বন্ধ করল সে। মানুষটা একটু শুয়েছে, তাও শান্তি নেই। সারাক্ষণ শুধু কাজ আর কাজ। ফোনটা বালিশের নিচে ঢুকিয়ে নির্ভয়ের দিকে তাকালো সে। মাথার ঝাঁকড়া চুল এলোমেলো। রাত্রি আলতো করে হাত চালিয়ে তা আরও অগোছালো করে দিল। চোখের নিচে ভাঁজ পড়ে গেছে গভীর ঘুমের কারণে। গালের কাটা দাগটাও মানিয়ে গেছে সুদর্শন চেহারায়। রাত্রি হেসে ফেলল নিঃশব্দে। মাথা নামিয়ে কাছ থেকে দেখল, কপালে কপাল ঠেকালো। কাটা জায়গাটায় আঙুল ছুঁয়ে দিতেই নির্ভয় ঘুম মাখা অস্ফুট কণ্ঠে বলল, কে ফোন করেছিল রাত? রাত্রি চমকে উঠল। থতমত খেয়ে সরে যেতে চাইতেই নির্ভয় আটকে ফেলল। পিটপিট করে তাকিয়ে ভ্রু কুঁচকে বলল, তুমি কি আমাকে ভয় পাও? ভয় পাবো কেন? ছাড়ুন। ভয় না পেলে ছাড়বো কেন? আচ্ছা ভয় পাই, এখন ছাড়ুন। নির্ভয় হেসে বলল, ভয় পাবা কেন? আমি কি করেছি তোমাকে? সদ্য ঘুম ভাঙা চেহারায় হাসিটা অবিশ্বাস্য সুন্দর দেখালো। রাত্রির চোখ আটকে গেল, মন মিইয়ে গেল, গাল রাঙা হলো, ভর করল আচ্ছন্নতা, নিমগ্নতা। নির্ভয় নরম গলায় বলল, কি হলো? রাত্রি ঘোর কণ্ঠে বলল, আপনি এত সুন্দর কেন?
নির্ভয় হাসল আবারও। আচমকায় দু গালে হাত রেখে কপালে ঠোঁট ছুঁয়ে বলল, কে ফোন করেছিল দাও তো। রাত্রি সরে গেল। বালিশের নিচ থেকে ফোনটা বের করে নির্ভয়ের হাতে ধরিয়ে দিল। নির্ভয় উঠে বসেছে ততক্ষণে। ঘুমটা পুরো হয়নি, গা ম্যাজম্যাজ করছে। ফোন চেক করলো, কল ব্যাক করে বিছানা ছেড়ে উঠে দাঁড়ালো। রাত্রি ছোট্ট একটা শ্বাস ফেলে চুলে হাত খোপা করলো। বিছানাপত্র ঝেড়ে জামা কাপড় নিয়ে ওয়াশরুমে ঢুকলো। নাস্তার টেবিলে বসে রাত্রি বলল, আপনি খালাকে বলবেন ওনার আর রান্না করা লাগবে না, রান্না আমিই করতে পারবো। নির্ভয় চোখ ছোট ছোট করে বলল, তুমি করবে কেন? এত কষ্টের কোনো দরকার নেই। কষ্ট কোথায়? আমি তো আগে নিজের রান্না নিজেই করতাম। তো? তো এখনও আমি করব। আপনার ভালো লাগে রোজ রোজ একই খাওয়া খেতে? অভ্যাস হয়ে গেছে রাত। রাত্রি ঝাঁঝালো কণ্ঠে বলল, আমার অভ্যাস নেই, আপনি মানা করে দেবেন মানে দেবেন। রুবিনার সামনে আর কথা বাড়ালো না নির্ভয়। ছোট্ট করে উত্তর দিল, আচ্ছা ঠিক আছে।